Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখনো চোখ খুলছে না, তো চা নিয়ে বসে পড়েছি, ধোঁয়া উঠছে। চা খেয়ে শুরু করি দিনটা, ব্যাক টু ব্যাক দেখতে থাকো বাকিটা।
সকালবেলায় চাটা খাওয়ার পরে না যখন এই ডাস্টিংয়ের কাজটা শুরু করি, ভীষণ আমার ভালো লাগে আর এত এনার্জি আসে না কি বলবো। মানে আমার মনে হয় আমি যেমন প্রত্যেক দিন স্নান ধান করি, খাওয়া দাওয়া করি, সেরকম তো ওদেরও পরিষ্কার পরিচ্ছন্ন করলে ওদেরও ভালো লাগবে, আর আমারও না ঘরটা দেখতে ঝাঁ চকচকে পরিষ্কার হবে। তো আমি না ডাইনিংটা গুছিয়ে ঝাড়াঝুড়ি করে নিয়ে এবার চলে এসেছি তোমার রুমে। এই রুমটা খুব সময় লাগে বিছানাটা তোমার সাঁট ঠাট করতে, কেননা অনেক ছোটো ছোটো জিনিস থাকে, পুতুল টুতুল বালিশ টালিশ, তো সেই জন্য সময় লেগেই যায় আর কি। তো দেখো আমি চাদরগুলো শার্ট করে সুন্দরভাবে বালিশগুলো ঝেড়ে বাকি পর্দা টর্দা সমস্ত কিছু ঝাড়বো, ঝেড়ে নেমে পড়বো বাকি কাজ করার জন্য। আর কি বলো তো, এই যে সংসারের কাজ করতে করতে তোমাদের সাথে শেয়ার করতে আমার বেশ ভালো লাগে। তোমরা দেখেও জানতে পারো অনেকে যে আমি কিভাবে কাজ করি না করি। আর যারা ভালোবাসো অবভিয়াসলি তারা অবশ্যই পছন্দ করো আমার সমস্ত কিছু দেখতেই। যে পর্দাগুলো ঝেড়ে নিলাম আমি, ঝেড়ে নিয়ে এবার হচ্ছে কি তোমার ড্রেসিং টেবিলটা ঝেড়ে বেরিয়ে পড়বো। তো আর কি বলো তো, আমার তো খুব হাইফাই বেশি ফ্ল্যাট নয়, normal middle class family, middle class ফ্যামিলির একটা ছোটোখাটো যেমন ফ্ল্যাট হয় সেরকম ফ্ল্যাট, সেরকম ফার্নিচার, যেরকম পারি সেভাবে সাজিয়ে গুছিয়ে একটু নিজের মতন করে রাখার চেষ্টা করি। তো তোমাদের অবশ্যই যারা ভালোবাসো তাদের জানি ভালো লাগে খুব, আর আমি খুব ভালোবেসে আমার কাজগুলো করি আর তোমাদের সাথেও শেয়ার করি। বাকি চলো তোমাদের দাদাভাই কি বাজার এনেছে দেখি।
কি কি বাজার এনেছে গুছোই। ও মা, এটা কি আছে ঢালো, লেবু আছে আর চাল আছে, চালটাও ঢালতে হবে কিন্তু অনেক ভর্তি আছে। ঝিঙে আর পটল, কচু, শসা, টমেটো আর আলু, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা আছে। ভালোই হলো, সব গুছিয়ে নিই বাজারটা। এখানে মানে চিকেন আছে, অনেকদিন সেই চিকেন খাওয়া হয় না, মাছেই চলছে আর ডিমে চলছে। যদিও বাড়িতে মাংস ছিল, মাংসের পাড়া কাল শেষ হলো কুরবানি, সুতরাং সে কারণে।
এই রুমটা না আমি কলিন দিয়ে মুছতে দিয়েছি আন্টিকে, আর বাকি বেডশিটগুলো আমি পারবো, বিছানা টিছানাগুলো আমি ঝাড়বো। ওইদিকে রুম, বারান্দা, ডাইনিং সব আমি পরিষ্কার করলাম, আন্টি এটা করছে আর কি।
ডাস্টিংয়ের ঝামেলা পুরো কমপ্লিট হয়ে গেল। এবার ব্রেকফাস্টটা ঝটপট করে করে নিই। ব্রেকফাস্ট করে নিয়ে বাবুকে ব্রাশ করিয়ে ওকে ব্রেকফাস্ট করিয়ে তারপরে একটু বসে তারপরে বাকি আবার কাজ শুরু হবে। ডাস্টিং, বাবুর ব্রেকফাস্ট সব কিছু কমপ্লিট। এবার বাবুকে একটু বাদে স্নান করাবো, দিয়ে তোমার আমিও স্নান করে নেবো। আমি স্নান করবো না এখন, রান্নাটা হবে মায়ের। মা যেহেতু রান্নাটা করেই দুপুরের আর সকালের ব্রেকফাস্টটা আন্টি, রাতেও মা রান্না করে, যে কদিন আছে করছে মা, আর যেটা যেটা আমার ইচ্ছা হয় আমি করি। তো আমি বাবুকে স্নান করিয়ে বাকি রান্নাঘরের কিচেনটা একদম ওভেন টোভেনগুলো পরিষ্কার করে মায়ের রান্না হলে দেন আমিও স্নান করে নেব।
ওই আর কি। তো যাক, সকাল সকাল আজকে কাজটা হয়ে গেল। সকাল সকাল বলতে অন্য দিনের থেকে তাড়াতাড়ি হয়েছে আর কি। কাজ এগিয়ে রাখলে সকাল সকাল হয়ে গেলে সারাদিনটা দুপুরটা অনেকটা সময় পাওয়া যায়, ওটা বেশ সুবিধে হয় আর কি। কিচেনের কাজ তো পুরো কমপ্লিট হয়ে গেছে। কিচেনটা একদম সমস্ত ওভেন টোভেন সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে না আমি কি করি, ডাইনিংটা আবার একবার ঝাঁট দিই, কোনো কোনো দিন রুমগুলোও দিই। ডাইনিংটা এই কারণে দিই কেননা কিচেন থেকে রান্না করে বারবার পা দিয়ে দিয়ে এখানে খাবার দাবার রাখা হয় এসে এসে, সুতরাং সেই জন্য তোমার এভাবেই ম্যানেজ করতে হয়। আর তোমার কি বলে, রান্নাঘরে যদিও খাবার রাখি না, সেই জন্যই আর কি আরও এই সমস্যাটা। ইচ্ছে করেই রান্নাঘরেতে খাবার রাখি না, আমার ভালো লাগে না যেহেতু রান্নাঘরে খাবার রেখে ওখানে তো খাবো না, সেই জন্য মানে এখানেই রাখি, এখান থেকে নিতেই আর কি সুবিধে হয়। নেক্সট কোনো জায়গা যদি ইনশাআল্লাহ কখনো হয় বা কিছু তোমাদেরকে জানাতে পারি, তাহলে সেখানে সব কিছুই একদমই অন্যরকম হবে, আশা আছে। দেখা যাক, আল্লাহ যেটা চাইবে সেটাই হবে, আল্লাহ আল্লাহ ছাড়া কেউ নেই। এবার ভাববে যে আমি এইগুলো এখানে তুলছি কেন, এই ধুলোগুলো ওই দিক দিয়ে এখন আর বার করছি না, এখান থেকে তুলে একদম বেসিন আছে তলায় কল, ওখান দিয়ে জল দিয়ে ধুয়ে দিলে সুন্দরভাবে বেরিয়েও যায় চলেও যায়। ভাত বেড়ে নিয়েছি লাঞ্চে। বোন মাংসটা কেমন রেঁধেছে মা আজকে? এখানে চলো কি কি আছে দেখে নিই। প্রথমে রয়েছে চিকেন কষা, তারপরে তোমার রয়েছে শসা কুচোনো, কচু আলুর তরকারি, আর এখানে রয়েছে মুসুরের ডাল। আজকে তো ঘোষ আমাদের দুধ দিয়ে যায়নি, সুতরাং রচা করছে মা আদা টাদা দিয়ে, আর মায়ের হাতের রচাটা অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, আর এখানে মুরুক্কুটা ঢালবো, এই যে তোমার এই মুরুক্কুটা ভীষণ ভালো লাগে, বাটার মুরুক্কু ভীষণ ভীষণ। এর আগে রিবনেরটা এনেছিলাম, এর সাথেই রিবনেরটা তো ভালো না, এটাই ভালো। গুড ইভিনিং এভরিওয়ান, চা ধা খেয়ে নিয়ে এখন একটুখানি বাবুকে নিয়ে মাঠে যাচ্ছি। মাঠে গিয়ে একটু খেলাধুলো করবে, আমরা একটু বসে টসে থাকবো, তারপর আবার চলে আসবো বাড়ি। আর বাবুকে স্কুলে নিয়ে যাচ্ছি না এখন এই কারণেই, যাবে হয়তো সোমবার থেকে যাবে কিংবা পরশু দিন থেকেও যেতে পারে, ঠিক নেই। কজ চারিদিকে, বাবু এদিকে চলে এসো, চারিদিকে যেভাবে বাচ্চা চুরির ঘটনা শুনছি, ভয়ে তো আর স্কুলে পাঠাইনি। তার আগে তো সামার ভ্যাকেশন চলছিল, ঈদ গেল, এই সমস্ত নিয়ে ওই জন্য একটু বন্ধই আছে। সমস্ত কিছু মিটে গেলে ভেবেছিলাম মিটে যাক, তারপরে পাঠাবো। আর বাচ্চা চুরির জন্য একদম একটা ভেতরে ভয় থাকছে, বাচ্চারা চারিদিক চুরি হয়ে যাচ্ছে, কী সব কীসব হচ্ছে ওই নিয়ে। তো তাই এখন আমরা একটু নিজেরা একটু নিয়ে যাই বাবুকে, কিছুই না, একটা ড্রেস পরে নিয়েছি আর বেরোচ্ছি। বাবু চলে এসো, চলে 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 এসো।
এই দেখো, বলো দেখো, লিফট আসছে, লিফটে ওঠো আবুর হাত ধরে, আমি কোলেই নেবো না এখন। চলে আসছে, চলে আসছে, চলো
চলো
চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো, কানে হাত দেয় হা ফ্যানের জন্য।
চলো চলো চলো
চলো চলো, লাইটটা জ্বালাই, দাঁড়াও লাইট জ্বালাই, চলো চলো ওইদিকে চলো, আবু লাইট জ্বালাচ্ছে, চলো। হ্যাঁ আজকে না মাঠে প্রচুর ভিড় রয়েছে, মানে আসলে গরম তো, সবাই একটু আরাম নিতে চায়, ফ্রিভাবে নিজেদের মতন করে টাইম কাটাতে চায়, সুতরাং মানে চারিদিকে দেখছি যেন অনেক বেশি ভিড় আজকে। আর বাবু তো মানে আমার হাত ধরেই হাঁটবে, মানে বেশি ভিড় দেখে নিয়েছে সেজন্য ছেড়ে দিলে তো আর সব কিছু কিছু কুড়োচ্ছে।
চলো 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 দেখি, চলো দেখি, চলো চলো চলো।
চলো ও পাশটায় যাই, ওই তো ওখানে যাই, চলো। না গরমটা মানে মাঠেও এসে লাগছে, মনে হচ্ছে না যে মানে গরম কম বা কিছু। ও তো কোলে উঠে পড়েছে, নামছেই না বেশি ভিড় দেখে।
নামছেন।
আর এই তুই স্কুলে গিয়ে কি করবি রে?
চলো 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 চলো। ওকে ছেড়ে দিয়েছি, এতক্ষণ কিন্তু কোলে ছিল আমার আর ওর মায়ের। ওর মা তো এখানে অন্ধকারে, পুরো অন্ধকার লাগছে তোমাকে, অন্ধকারে পুরো ফেস পুরো বোঝা যাচ্ছে না। এবার বোঝা যাচ্ছে, এবার বোঝা যাচ্ছে। এ হে হে, ছি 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 ছি, বাচ্চা মানেই তাই।
বাবু এগুলো নোংরা, সব নোংরা, এগুলো হাত দেয় না।
আরে ওরা তো বোঝে না, না যেটাই পাবে সামনে সেটা। দাদা সিগারেটের প্যাকেট তুলে নিয়েছিল,
ওখানে আরো বাচ্চা রয়েছে, ওদের সাথে চলো খেলবে নিয়ে।
ও তো চেনে না, ওর কাছে তো অজানা সব কিছু, ও কি করে বুঝবে যে ওটা কে না কে। হ্যাঁ যদি কন্টিনিউ যদি আসা হয় চিনতে পারে, তখন ও চিনতে পারবে।
ও স্কুলে সব চিনে হয়, চেনা হয়ে যাবে।
স্কুলে অনেক ফ্রেন্ড পেয়ে যাবে বেটা, প্লে স্কুলে। তারপর তো বড় হলে তো আবার স্কুল আছে আলাদা।
খুদে, অনেক খুদে আছে, সব খুদেগুলো একসাথে কিন্তু খেলছে। দেখো দেখো বাবু নিয়েছে, ওরা যাচ্ছে, পড়ে যায় না দেখো।
ও কাছে দেখো।
এই ওর তো ওটা, ওটা ওর। ও ফুচকা খাবি তুই? তুই খাবি কি? ও মাঠ থেকে একদমই আসতে চাইছেই না, জোর করে ওকে আনা হলো। আর এখানে এখন ফুচকা খাওয়ার জন্য দাঁড়ালাম। কি বলতো, ও সবাই বল নিয়ে খেলছে আর ও সবারটা নিচ্ছে, দিচ্ছে ওকে, বাট এবার নিজের একটা নিয়ে গেলে একটা আলাদা, ও ওরটা নিয়েও খেলবে, সবারটা নিয়ে খেলবে, ওরটাও সবাই নেবে, ওরম করলে একটা ভালো লাগা। ইয়াম্মি ইয়াম্মি পাপড়ি চাট, চলো খাও। দুপুরবেলায় যখন ব্রাউন রাইস খাই তখন আমি যতটা না ভাত খাই, আজকে রাত্রে আমি তার থেকে একটু বেশি ভাত নিয়েছি। কেন জানো? কারণটা হচ্ছে কি, এত বেশি এই যে পেঁয়াজ কাঁচা আর কাঁচা লঙ্কা দিয়ে আলু মাখা, তার সাথে লেবু, তার সাথে এই যে মুসুরের ডাল খাওয়ার এত ক্রেভিং হচ্ছে বলে বোঝাতে পারবো না। ওই জন্য ভাতটা দুপুরে ব্রাউন রাইস যতটা না খাই তার থেকে বেশিই হয়ে গেল। আর তার সাথে চিকেন কষা রয়েছে, এই দিয়ে একদম জমিয়ে ডিনার হবে।
ডিনার ডান। আর তুমি কি আনবে আইসক্রিম গো? আইসক্রিম খেতে খুব মন চাইছে, জানি না আমার কি হয়েছে, টক খেতে ইচ্ছে হচ্ছে, আচার, একটু লেবু, একটু আইসক্রিম, এসব খেতে খুব ইচ্ছে হচ্ছে। তো ও আনবে কি?
পেলে আনবো।
দেখো একটু, দেখো যদি আনে তো ভালোই হয়। একটু ঘরে যাই, একটু বসি, খাও, আসছি। অরিও কর্নেটো, এটা ফার্স্ট টাইম খাবো, আমি কিন্তু কখনো খাইনি। তোমাদের কুলফি পাঞ্জাবি ফ্রিজে রেখে দাও, ফ্রিজে রেখে দাও, মা খেলে মাকে দাও, আমি এটা খাই।
হ্যাঁ, ফ্রিজে রেখে দেখুন, খাবে?
আর তার সাথে সাথে আইসক্রিম খেতে খেতে ভিডিওটা এখানে এন্ড করছি। কোথাও ভালো যদি লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।